এই রমজান মাসে চনা পেঁয়াজুর সাথে সাইড ডিশ হিসাবে আসলে আলুর চপটা খুবই যায়, সবাই খুব পছন্দ করে আলুর চপ। আজকে আমি একদম সহজভাবে একটা আলুর চপের রেসিপি দেখাবো আপনাদেরকে, যেটা আমি সবসময় করি। অনেকভাবে আসলে আলুর চপ করা যায়, আমি সহজভাবে যেটা করতে পারি সেটা দেখিয়ে দিয়েছি। এই যে আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা, এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল। ধনিয়া পাতা অথবা পুদিনা পাতা দিয়ে দিবেন। বেশ কিছু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি আমি এভাবে করে, কারণ আলুটা একটু সফট ছিল, এটার বাইন্ডিংসের জন্য ব্রেড ক্রামটা দেয়া। আর আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ উঁচা করে, লবণ দিয়েছি স্বাদ মতো। এখানে আপনারা চাইলে একটা ডিমও ভেঙে দিতে পারেন। আর জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। আমি এই রেসিপিটা এইভাবে করেছি, বিভিন্নভাবে করা যায়, আমি আরও রেসিপি আগেও দিয়েছি। আজকে রেসিপিটা আমি এভাবেই করে দেখলাম। এখন খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি গোল গোল করে আলু চপের শেপ করে নিব। আরও কিছুটা ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি, কারণ একটু সফট ছিল আলুটা, যার কারণে হচ্ছে আমি বেশ কিছু ব্রেড ক্রাম দিয়ে এটা বাইন্ডিংস করেছি। এখন হচ্ছে যে গোল গোল করে আমি এভাবে করে আলুর চপের শেপ দিয়ে এটা আমি হচ্ছে ডিপ ফ্রিজে কিছু সময়ের জন্য রেখে দিব। এরপরে আমি ভাজতে যাব। এই যে আমি ডিপ ফ্রিজে কিছু সময়ের জন্য রেখে তারপর হচ্ছে আমি একটা ব্যাটার তৈরি করব, যেটা দিয়ে আমি এই চপটা আজকে ভাজবো। এটা ডিমের মধ্যেও আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি আজকে ভাজবো হচ্ছে এই যে এখানে দিয়েছি বেসন, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আটা। এই এক রেসিপিতে আপনারা বেগুনিও করে ফেলতে পারবেন। এটা আমি বেগুনির জন্য মূলত করতেছি। এটা দিয়ে আমি আলুর চপটাও কুট করে নিব একই ব্যাটার দিয়ে। এখানে আটাও দিয়েছি, তারপর হচ্ছে বেসন দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি, আর একটুখানি গরম মশলা দিয়েছি। এরপরে লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুনের পেস্ট। এই যে এটাতে মূলত আমি বেগুনি কুট করব, বেগুনিটাও এটা দিয়ে আমি ফ্রাই করব। আদা রসুনটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার 1 চা চামচ। এগুলো এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো করব।
এই যে নর্মাল পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। ভালো করে একটু স্প্যাচুলা দিয়ে আমি খুব ভালো করে এটা বিট করে নেব হ্যান্ড উইস্ক দিয়ে, যাতে এখানে কোনো রকমের লাম্পস কিংবা দলা পেকে না থাকে কোনো কিছু। এই যে একটা ঘন ব্যাটার করব। আপনারা চাইলে আসলে ডিমের মধ্যেও কোট করে ফেলতে পারেন। এই যে এটার মধ্যে একটুখানি ডুবিয়ে আমি এখন গরম তেলে এগুলো ভেজে নিব। এভাবে করলেও কিন্তু অনেক মজার হয় আসলে, আমার বাচ্চারাও দেখলাম পছন্দ করে। আমি বেসন দিয়ে প্রায় সময় এটা কোট করি, এক এক সময় এক একভাবে করি, আসলে অনেকভাবে করা হয়। আজকে এভাবে করেছি তাই এটা শেয়ার করলাম আপনাদের সাথে। আরেকদিন অন্যভাবে করলে সেটাও শেয়ার করব। এখন আমি ডুবো তেলে এগুলো ফ্রাই করে নিব, একদম ডিপ ফ্রাই করে নিব। একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করতে হবে। প্রথমে হাই হিটে রেখে কিছু সময় রাখার পর যখন একটা সাইড একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি উল্টে দিব। সাথে সাথে উল্টাতে গেলে যেহেতু আলু, এটা কিন্তু ভেঙে যাবে। এভাবে করে আমি উল্টে পাল্টে সবগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপর হচ্ছে সার্ভ করে নিব। আসলে অনেক মজার হয় এটা, কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়। আলুর চপ আসলে সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। এই যে আমার চপগুলা হয়ে গিয়েছে, এভাবে আমি সার্ভ করে নিয়েছি। এগুলো এমনি এমনিতেও খেতে পারবেন অথবা সস দিয়েও খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।